আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি অন্তর আছি ওহী চায়ের পক্ষ থেকে। ওহী চায়ের পুরো বাংলাদেশে আমরা ডিলার নিয়োগ দিচ্ছি। পুরো বাংলাদেশে, বাংলাদেশে ছয়শো বাউন্নটি থানা, ছয়শো বাউন্নটি থানায় ছশো বাউন্ন জন সফল চা পাতার ব্যবসায়ী তৈরি করতে চাই। সেই মিশনে নেমেছি, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার সারথি যদি আপনি হতে চান, সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার পথিক যদি আপনি হইতে চান, আমাদের সাথে যদি এই যাত্রাপথের অভিযাত্রী হইতে চান, তাহলে আপনাকে আমাদের সাথে চা পাতার ব্যবসা শুরু করতে হবে, আমাদের ডিলার নিয়ে ব্যবসা শুরু করতে হবে। এখন আপনি যদি ওহী চায়ের ডিলার নিতে চান, প্রশ্ন আসতে পারে কেন ওহী চায়ের ডিলার নেবেন, প্রশ্ন আসতে পারে ওহী চা নিয়ে কিভাবে মার্কেটিং করব, প্রশ্ন আসতে পারে এই চা নিয়ে আসলে আমি বাজারে বাজারজাত করতে পারবো কিনা, এগুলার আইনি বৈধতা আছে কিনা, বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু আমাদের মাথায় কি ঘুরপাক খায়। তো যাবতীয় প্রশ্নের সমাধান আজকের ভিডিওতে দেব এবং আমাদের ডিলারশিপ নিতে গেলে আপনাকে কোন কোন প্রসিডিউর মেনটেন করে চলতে হবে, কি কি নিয়ম কানুন আছে যেটা আমার কোম্পানির পক্ষ থেকে বা আমি আপনাকে যোগ্য মনে করব কিনা, যে আপনি আমার ডিলারশিপ নেওয়ার যোগ্যতা রাখেন কিনা, এখন আমরা আপনাকে যোগ্য মনে করব কিনা, এই টোটাল বিস্তারিত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে বলতে চাই, চ্যানেলটা একদমই নতুন, নতুন চ্যানেল, নতুনভাবে পথ চলা শুরু হয়েছে। যারা অন্তত চা পাতার ব্যবসা করতে চান বা করতেছেন, চা রিলেটেড যে কোনো কিছু আপনার যদি ভালো লাগার বিষয়বস্তু হয়, তাহলে আপনাকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা চা নিয়ে বিভিন্ন ধরনের ইনফরমেশন ভিডিও আপনাদের মাঝে ডে বাই ডে শেয়ার করব, যাতে আপনারা উপকৃত হইতে পারেন। আচ্ছা, মন চাইলে সাবস্ক্রাইব করেন, এটা রিকোয়েস্ট থাকলো। এখন ওহী চায়ের ডিলার আপনি কেন নেবেন, প্রশ্ন এটা, বা প্রথম প্রশ্ন আসতে পারে যে চা পাতার ব্যবসা করব, কেন চা পাতার ব্যবসা করব, দুনিয়াতে তো অনেক প্রোডাক্ট আছে, অনেক কিছুই আছে, তাহলে আমি চা নিয়েই কেন কাজ করব, অন্য অন্য প্রোডাক্ট না নিয়ে না করে চা নিয়ে কেন করবো, এই প্রশ্নটা আসতে পারে, তাই না? তো এই প্রশ্নের প্রথম উত্তর হচ্ছে যে দেখুন, আপনি যে কোনো কিছু নিয়ে ব্যবসা করতে পারেন, এটা তো আপনার রাইটস আছেই, কিন্তু চা নিয়ে কেন করবেন? কারণ চা প্রচুর রানিং, সুপার রানিং একটা ফার্স্ট প্রোডাক্ট। চায়ের দোকানি যারা আছে দেখবেন যে তাদের প্রত্যেক দিন চা পাতার প্রয়োজন হয়। ব্যাপারটা এমন না যে আমি আজকে চা পাতা দিলাম, দুদিন পর আর লাগলো না বা তিন দিন পর আর লাগলো না। তো চা পাতা এমন একটা প্রোডাক্ট যেটা একজন চায়ের দোকানের প্রতিদিন লাগে, প্রত্যেক দিন প্রয়োজন। Super running, super fast running product এটা। এমন না যে এটা টেলিভিশন, একটা বাসায় একটা টেলিভিশন কিনলে দশ বছর বারো বছর আর টেলিভিশন কেনার প্রয়োজন নাই। এগুলো হচ্ছে স্লো আইটেম। আপনি যে কোনো বিজনেস করার কথা মাথায় আসলে বা আপনার চিন্তায় আসলে আপনি চিন্তা করবেন যে আমি কোন প্রোডাক্টটা নিয়ে মার্কেট মানে ব্যবসা করব। আপনাকে সবসময় মাথায় রাখতে হবে আপনি যে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান না কেন, এটা আসলে রানিং কেমন, সুপার রানিং নাকি। যেমন আপনাদের নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য, এখন বলা হয় যে সবসময় মানুষের সবচাইতে বেশি প্রফিটেবল বিজনেস হচ্ছে কি খাবারের বিজনেস। তো চা এটা কিন্তু পানযোগ্য, খাবারের মধ্যেই পড়তেছে। কাজেই আপনি চা পাতার বিজনেস এই জন্যই করবেন, এটা super running fast, super running fast. এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকলে আমারে জানান।
ঠিক আছে, এটা একটা কারণ হইতে পারে। আপনি যে কোনো কোম্পানির সাথে ব্যবসা করতে পারেন। আপনি সিদ্ধান্ত নিলেন যে হ্যাঁ, চা পাতা হয়তো বা একটা ভালো প্রফিটেবল বিজনেস হইতে পারে, বা এটা একটা সুপার রানিং ফাস্ট, যেহেতু প্রতিদিন প্রয়োজন দোকানের, আপনি ব্যবসা করবেন। ওকে, সিদ্ধান্ত নিলেন, ভালো কথা। এখন প্রশ্ন আসবে যে তাহলে ওহী চা নিয়ে কেন ব্যবসা করব, তাই না? এখন আমার উত্তর যেটা আমার জায়গা থেকে, যে ওহী চা পাতা নিয়ে আপনি এজন্যই ব্যবসা করবেন কারণ আমরা বাংলাদেশে বৈধভাবে ব্যবসা করতেছি। বাংলাদেশে যারা চা পাতার ব্যবসা করে পঁচানব্বই শতাংশ চা পাতার ব্যবসায়ীর বৈধ কাগজপত্র নাই। সঠিক ইনফরমেশন এটা একদম। বাংলাদেশের অধিকাংশ চা পাতার ব্যবসায়ীর বিএসটিআই অনুমোদন নাই। কাজেই এই একটা জায়গা হইতে পারে যে আমরা আপনাদেরকে কোনো প্রকার আইনি জটিলতায় ফেলতে চাই না। আপনারা আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে আলহামদুলিল্লাহ আইনি কোনো জটিলতায় পড়বেন না। এই জন্য আমাদের ওহী চা পাতা নিয়ে আপনি ব্যবসা করবেন। আমরা বাংলাদেশের মার্কেটে বাংলাদেশের যে সামগ্রিক আইন কানুন এগুলা মেনে আমরা ব্যবসা পরিচালনা করতেছি। এটা একটা কারণ হইতে পারে আমাদের সাথে ব্যবসা করার। তারপর আরো কারণ হইতে পারে যে আমাদের টি টেস্টিং ল্যাব আছে, ইনশাল্লাহ আগামী ভিডিওতে সেটা আপনারা দেখতে পাবেন। টি টেস্টিং ল্যাবে অর্থাৎ আমরা প্রত্যেকটা ব্লেন্ডিং এর আগে চা যে ব্লেন্ডিং করতে হয়, প্রত্যেকটা ব্লেন্ডিং এর আগে আমরা আমাদের নিজস্ব ল্যাবে আমরা চা টেস্ট করি, টেস্ট করে সেটা কোয়ালিটি সুনিশ্চিত করে আপনাদের হাতে পৌঁছায় দেই। এখন কোয়ালিটি কেন আমরা সুনিশ্চিত করতেছি, কারণ কি জানেন? চা একটা ন্যাচারাল প্রোডাক্ট, আবহাওয়া এক এক সময় এক এক রকম থাকে। তো গাছের পাতা থেকে সিটিসি পদ্ধতিতে বাংলাদেশের ফ্যাক্টরিগুলোতে চা প্রসেসিং হয়, চা প্রস্তুত হয়, চা তৈরি হয়, ব্ল্যাক টি যেটা আমরা খাই, যেটা আমরা জাল দিয়ে পান করি। এখন এই যে ব্ল্যাক টি, কালো যেটা, এইটা একটা সবুজ পাতা থেকে আসতেছে। বিভিন্ন প্রক্রিয়া আছে, উইদারিং আছে, ফার্মেন্টেশন আছে, বিভিন্ন প্রসেসের মাধ্যমে চাগুলো প্রস্তুত হয়। এই যে চায়ের যে পাতা, এই চায়ের পাতা নাইনটি পার্সেন্ট কিন্তু কোয়ালিটি মানে এদিক সেদিক হওয়ার জন্য প্রভাব বিস্তার করে। অর্থাৎ চায়ের কোয়ালিটি যদি খারাপ হয়, আপনি যত ভালোভাবে চা প্রস্তুত করেন না কেন, সেই চা থেকে আপনি ভালো রেজাল্ট আশা করতে পারেন না। অর্থাৎ চা গাছ, যেমন আপনি এক ছোট একটা উদাহরণ দিই, দেখেন পঞ্চগড়ে, পঞ্চগড়ের চায় চাইতে সিলেটের চা কিন্তু সবসময় ডাবল দাম পাচ্ছে। কেন দাম পাচ্ছে বলেন তো? কারণ পঞ্চগড়ে কিন্তু ভালো চা চাষ হচ্ছে। এখানে সমস্যাটা কিন্তু দুইটা জায়গায়, একটা হচ্ছে যে প্লান্টিং, অর্থাৎ ওই যে চা যে উঠাচ্ছে, এটা একটা সমস্যা। অর্থাৎ পঞ্চগড়ের দক্ষ শ্রমিক নাই, তারা ওই ধানের গাছ যেরকম কাটে না, ধানের নাড়া বলি আমরা, এরকম একসাথে এরকম গাছ ধরে এরকম করে কাটতেছে। এটা হচ্ছে পঞ্চগড়ের চা পাতা উঠানোর প্রসেস। প্রক্ষান্তরে আপনি সিলেটে যান, দেখবেন যে দুটো করে দুইটা করে বা তিনটা করে পাতা উঠাচ্ছে। এবং সিলেটের বাগানগুলো দেখবেন যে ঢালু জায়গা, গাছ আছে, গাছের ছায়া হচ্ছে। অর্থাৎ চা পাতার উপযোগী জমি হচ্ছে যে আপনার কি পর্যাপ্ত ছায়া থাকতে হবে, বৃষ্টি হইতে হবে, তখন চায়ের কোয়ালিটি ভালো হয়। অর্থাৎ আপনি বর্ষাকালে চায়ের কোয়ালিটি সবচাইতে ভালো পাবেন। কারণ সবসময় তো আর বর্ষা থাকে না বাংলাদেশে, শীতকাল আসে, গ্রীষ্মকাল আসতেছে, এই সময় চায়ের কোয়ালিটিগুলো কি হেরফের হয়। এখন এই যে হেরফের হয়, এই হেরফেরকে যাতে মানে আমরা আমাদের গ্রাহক পর্যায়ে যে চাটা পাঠাবো এই হেরফেরটা যাতে না থাকে, এই জন্য আমরা আমাদের নিজস্ব টি টেস্টিং ল্যাবে চা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সুনিশ্চিত করি বা আমরা দেখি যে কোন চায়ের কোয়ালিটি ভালো, কোন চায়ের কোয়ালিটি খারাপ। যেটা ভালো সেগুলা নিয়ে আপনাদেরকে আমরা একটা ভালো একটা ব্লেন্ড দিয়ে আপনাদের দোরগোড়ায় কিন্তু আমরা চাগুলো কি পৌঁছায় দিচ্ছি। কাজেই এটা একটা কারণ হইতে পারে যে আমাদের টি টেস্টিং ল্যাবে আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনাদেরকে চা পাতা দিচ্ছি। এরকম আলহামদুলিল্লাহ অনেক রিজন থাকতে পারে। এখন এই রিজনের পিছন যে ব্যাখ্যাটা দেবো সেটা হচ্ছে কোয়ালিটি, তাই না? কাজেই আমরা সবসময় চেষ্টা করতেছি আমাদেরকে কাস্টমারকে সবসময় আমরা ভালো কোয়ালিটির চা প্রোভাইড করব। অর্থাৎ আপনার আমি প্রথমে যে কোয়ালিটি দেব তার পরবর্তীতেও সেম কোয়ালিটি ইনশাল্লাহ যাবে। এখানে বলে রাখি, হান্ড্রেড পার্সেন্ট যদি আমি বলি যে ভাই সারা জীবন আপনাকে আমি সেম কোয়ালিটি দিব, তাহলে এটা ভুল ইনফরমেশন, এটা মানে বলা উচিত না। কারণ ওই একটু এদিক সেদিক হবে, আমরা তো মানুষ, মানুষ চাইলে অনেক কিছু করতে পারি, কিন্তু অন্তত মানে নেচার যে জিনিসগুলো, প্রকৃতির যে বিষয়গুলো, এগুলোর উপর আমরা হস্তক্ষেপ করতে পারি না, প্রভাব বিস্তার করতে পারি। ওই প্রভাব বিস্তার করে আমরা কোয়ালিটিটা ভালো করতে পারবো, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর দেওয়া সম্ভব না। অর্থাৎ কোয়ালিটি উনিশ বিশ হইতে পারে, কিন্তু কখনোই পনেরো বিশ হওয়ার সম্ভাবনা নাই। বুঝাইতে পারছি? তাহলে এগুলো একটা কারণ, মানে এগুলোও কারণ হইতে পারে আমাদের ওহী চা নিয়ে আপনি ব্যবসা করবেন। কারণ অনেক বললাম, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমরা দ্রুত শেষ করে দিব। এখন ওহী চা কি, মানে কেন চা পাতার ব্যবসা করবেন, ওহী চা নিয়ে কেন ব্যবসা করবেন? আপনি এই কথাগুলো শোনার পরে যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন যে ওহি চার বিজনেস আপনি করতে চান, আমাদের ওহী চা পাতা নিয়ে ব্যবসা করতে চান, তাহলে এখন আপনার কি করতে হবে? যদি আপনি ওহী চা নিয়ে ব্যবসা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন গ্রেডের চা চলে, আলহামদুলিল্লাহ আমাদের সব গ্রেডের চা অ্যাভেলেবল আছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তের ভাই হয়ে থাকেন না কেন, বিওপি বলেন, জিবিওপি বলেন, জিওএফ, পিএফ, পিডি, আরডিসিডি, ডাস্ট, যত ধরনের বা যত গ্রেডের চা বাংলাদেশে চলে সব ধরনের চা আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং পাচ্ছেন। আমরা, আপনি শুধু বলবেন যে ভাই আমি এই জায়গা থেকে বলছি, ওই জায়গায় কি চা চলে আলহামদুলিল্লাহ আমি জানি, আপনার জানতে হবে না। আমার শুধু আপনার জায়গার নাম বলবেন যে ভাই আমি এই জায়গা থেকে বলছি। ওই জায়গাতে আপনাকে যেটা করতে হবে, একটু বাজার মনিটরিং করবেন যে আপনার এরিয়াতে কেমন দামের চা চলে, এটা একটু জেনে আমাকে একটু নক দিয়ে জানানোর চেষ্টা করবেন। প্রথমে স্যাম্পল কিছু চা নেবেন, পাঁচ কেজি হইতে পারে, দশ কেজি হইতে পারে, বিশ কেজি হইতে পারে, নিয়ে বাজারে ছাড়বেন। বাজারে ছাড়ার পর অলমোস্ট যদি ফিফটি পার্সেন্ট পজিটিভ রিভিউ আসে, তখন আপনি আরো আমাদের সাথে এক মাস বা দু মাস ব্যবসা করবেন। একটা জিনিস ভাই মনে রাখবেন যে আপনি যত ভালো পজিটিভ রিভিউ আসুক, মানে আপনি যত ভালো কোয়ালিটির চা নিয়ে বাজারে যান না কেন, কিছু মানুষ আপনার চায়ের দোষ বের করবেই। দুনিয়াতে আপনি যত ভালো মানুষই হন না কেন, আপনারকে মানে আপনারে পছন্দ করবে না এমন মানুষ তো আছেই কিছু।
সবাই আপনার পছন্দ করবে না। আপনি যত ভালোই হন না কেন সবাই আপনার দেখতে পারবে না। কাজেই আপনি যত ভালো প্রোডাক্ট নিয়ে মার্কেটে যান না কেন, কিছু মানুষ আছেই যারা আপনার প্রোডাক্টটা রিজেক্ট করে দিবে, নেবে না। জাস্ট আপনাকে মাথায় রাখতে হবে যে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে বাজারে আসছি, আমার ফিফটি পার্সেন্ট যদি পজিটিভ রিভিউ পাই, অর্থাৎ দশজন মানুষকে যদি আমি আমার স্যাম্পল দেখাই, পাঁচজন মানুষ যদি বলে যে মোটামুটি চলবে, চালানো যাবে, তাহলে আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারেন, সেই কোম্পানির সাথে স্টার্ট করতে পারেন। ঠিক আছে, বাংলাদেশে হাজার হাজার কোম্পানি আছে, আপনাকে দেখে শুনে বুঝে ভালো একটা সোর্সিং এর মাধ্যমে ভালো একটা কোম্পানি আপনাকে সিলেক্ট করতে হবে, যাদের সাথে আপনি দীর্ঘমেয়াদী ব্যবসা করতে পারবেন। ব্যবসা তো একদিনের জিনিস না, তাই না? তাহলে প্রথমে স্যাম্পল নেবেন ভালো একটা কোম্পানি থেকে, যাদের কাছ থেকে মন চায়। নেওয়ার পর কিছুদিন মার্কেটে দেখবেন, ওই কোম্পানি যদি মনে করে বা আমার থেকে যদি নেওয়া শুরু করেন, আমি যদি মনে করি যে হ্যাঁ আপনি দু মাস ব্যবসা করলেন, আপনাকে আমি এখন ডিলারশিপ দেওয়ার উপযুক্ত মনে করতেছি, তখন আপনি আমার ডিলারটা পাবেন। আর ডিলার নেওয়ার ক্ষেত্রে তখন কি করতে হবে, আপনার ট্রেড লাইসেন্স লাগবে, আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এই যে ডকুমেন্টস, আবার বলি, আপনার এনআইডি কার্ডের ফটোকপি, আপনার পাসপোর্ট সাইজের ছবি, তারপরে আপনার ট্রেড লাইসেন্স, এই ডকুমেন্টসগুলো আমাকে জমা দিবেন এবং সেই সাথে পাঁচশো কেজির মাল নিতে হবে। একটা থানাতে ডিলারশিপ নিতে গেলে মিনিমাম পাঁচশো কেজি চা নেওয়ার অ্যাবিলিটি আপনাকে রাখতে হবে, তা না হলে প্রয়োজন নাই। কারণ আমি আপনাকে ডিলার দিব, আপনাকে ডিলার দেবার পর আপনার থানা থেকে যদি আমাকে কোনো ভদ্রলোক ফোন দিয়ে বলে যে ভাই আমি একসাথে পাঁচ হাজার কেজি মাল নিব, আমি তাকে দেব না। আপনি দশ কেজি নিতে চাইলে আমি দশ কেজি দিব ডিলার নেওয়ার পর। অর্থাৎ আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি যে আপনি ডিলার নেওয়ার পর আপনার এরিয়াতে আপনি ব্যতীত অন্য কেউ আমার চা পাবে না। এখন এই নিশ্চয়তা পেতে চাইলে অবশ্যই আপনাকে পাঁচশো কেজি চা নেওয়ার অ্যাবিলিটি রাখতে হবে। বুঝাইতে পারছি? এই হচ্ছে আমার প্রসিডিউর। এই প্রসিডিউরগুলা মেনে বুঝে শুনে যদি আমার সাথে ব্যবসা করার ইচ্ছা থাকে, ডিলার নেওয়ার ইচ্ছা থাকে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন দিবেন। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ারে মাল পাঠাই দিচ্ছি। নিতে চাইলে আজই খুব দ্রুত যোগাযোগ করুন। যে যে অঞ্চলে অলরেডি ডিলার নিয়োগ হয়ে গেছে সেখান থেকে তো আর পাবেন না, কাজেই ডিলারশিপ নিতে চাইলে যোগাযোগ করুন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। তারপরেও যদি ডিলার নিতে চাইলে এ বিষয়ে আরও যদি আপনার যে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, প্রশ্ন দেওয়ার মানে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, কমেন্ট করে না আমাদের জানাই দিব। আর এখানে আমি যেখানে দাঁড়াই আছি, মানে আমি যেখানে ভিডিওটা করতেছি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে একদম যমুনা নদীর পাড়ে কত সুন্দর ওয়েদার, দেখেন এই যে দেখেন নৌকা যাচ্ছে। এই যে আমার ভিডিওর পেছনের যে মানুষটা আমার আরিফ, এই যে আরিফ।
এটা হচ্ছে সিরাজগঞ্জের সিরাজগঞ্জ সদর থানা, এটা হচ্ছে পুরাতন জেলখানা ঘাট। এই পাশে আছে আমাদের রাসেল পার্ক। এখানে আসলে আপনারা পাবেন এই জায়গাটা, এই লোকেশনটা।